Arusha অনলাইনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আমি রিন্টু। দীর্ঘদিন অপেক্ষার পর সবাই জিজ্ঞাসা করছিল যে দু হাজার চব্বিশের যারা নতুন college admission form fill up করবে তারা কবে থেকে শুরু হবে। তাদের জন্য অত্যন্ত সুখবর যে আগামী চব্বিশে জুন দু হাজার চব্বিশ তারিখে সেটা একটি এখন সম্পূর্ণ নতুন একটা ওয়েবসাইটের মাধ্যমে সেটা এবছর চালু হবে। অপেক্ষাকৃত অনেক কঠিন প্রসেস, আগে যে নিয়ম হতো এবার সম্পূর্ণ নতুন নিয়ম, যেটা হলো সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে সমস্ত কলেজের ডব্লিউএসইও আন্ডারে সমস্ত কলেজেরই ফর্ম ফিল আপ শুরু হবে। ফর্ম ফিল আপটা কবে থেকে শুরু হবে সেটা হলো ওপেন হচ্ছে চব্বিশে জুন, চব্বিশে জুন দু হাজার চব্বিশ ওপেন হবে এবং সেটা শেষ হবে সাতই জুলাই দু হাজার চব্বিশ, চব্বিশে জুন থেকে সাতই জুলাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে অনেকেই স্টুডেন্ট মনে করছে যে আমি চব্বিশ তারিখেই ফর্ম ফিল আপ করবো, আমার নামটা আগে আসবে। না, এটা সম্পূর্ণ ভুল, যেটা এটা করতে যাবেন না, তাড়াহুড়ো করবেন না। সম্পূর্ণ নতুন পোর্টালের মাধ্যমে এবার কাজ হবে, সেই জন্য সবাই ধীরে সুস্থে করার চেষ্টা করবেন। যে সাড়ে তিনশো পাওয়া একটা স্টুডেন্ট, সে যদি সাত তারিখে ফর্ম, সে যদি চব্বিশ তারিখে ফর্ম ফিল আপ করে, আর যে তিনশো আশি পাওয়া একটা স্টুডেন্ট সে যদি আপনার সাত তারিখে ফর্ম ফিল আপ করে, অবশ্যই তার নামটা আগে আসবে। সেই জন্য তাড়াহুড়ো করতে যাবেন না। আর এর মধ্যে যে সবারই একটাই প্রশ্ন যে কী কী ডকুমেন্ট লাগবে, সেই ডকুমেন্টটা আমি একটু বলে দিচ্ছি, সবাই মন দিয়ে শুনবে। যেটা হলো মাধ্যমিকের অ্যাডমিট এবং মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, কাস্ট সার্টিফিকেট যদি কারোর থাকে, এসসি এসটি ওবিসি থাকে, সেটা অবশ্যই আনবেন। তার সঙ্গে যদি কারোর প্রতিবন্ধী সার্টিফিকেট, পি পিডব্লিউডি সার্টিফিকেট বলা হয়, সেই সার্টিফিকেট যদি থাকে সঙ্গে নিয়ে আসবেন। এছাড়াও আধার কার্ড, ব্যাংকের পাসবই, এগুলো অবশ্যই নিয়ে আসবেন। তাছাড়া কালার এক কপি ফটো, কালার ফটোটা ওই দিন এসে যে আমি তুলে ফটো তুলে ফর্ম ফিল আপ করবো এই ঝামেলায় দাঁড়াবেন না, তার আগে ফটোটা করে রাখবেন, কেননা তাতে অসুবিধা হয় খুব ফটো করতে। অনেকই স্টুডেন্ট বসে থাকে ফর্ম ফিল আপ করতে, সময় সাপেক্ষ ব্যাপার। এছাড়া হলো একটা বৈধ ইমেল অ্যাড্রেস, আপনারা প্রত্যেকেই বৈধ একটা ইমেল অ্যাড্রেস করে রাখবেন আগে থেকে। সেটা প্লে স্টোর থেকেও দেখা যায়, যদি কারোর থাকে সেটা অবশ্যই সেটার সঙ্গে করে নিয়ে আসবেন। এবং একটি বৈধ ফোন নম্বর এবং একটি ফোন, নিজস্ব ফোন, এছাড়াও গার্জেনের একটি ফোন নম্বর সাথে করে নিয়ে আসবে। এছাড়া হলো ব্লাড গ্রুপ, শিক্ষা পোর্টাল আইডি, কন্যাশ্রী আইডি, এগুলো যদি থাকে সেগুলো অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। আর কেউ তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থে ফর্ম ফিল আপ করবেন, আমাকে ফোন করবেন, অবশ্যই আমরা গাইড করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধীরে ধীরে ফর্ম ফিল আপ করুন।